হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ নতুন আলুর দম। এর জন্য আমার লাগছে, আমি আলু সেদ্ধ করে ছিলে নিয়েছি, আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। আমি কিন্তু সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, এখানে কাঁচা লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এখানে ঘি নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়েছি। আমি লবণটা কিন্তু রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, এখানে অল্প একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি। এখানে আমি দারচিনি আর এলাচ থেতো করে নিয়েছি। আমি খুব সামান্য একটু হিং নিয়েছি। হিং সবসময় খাবারে কম দিতে হয়, না হলে কিন্তু স্বাদ নষ্ট করে দেবে। এখানে আমি একটু জিরে দিয়ে দিয়েছি। এখানে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আমি জিরেটা কিন্তু হাফ চামচ মতন নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কিন্তু কড়াই গরম হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে আগে ভেজে উঠিয়ে নেব। এই যে আমার তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি আলুগুলোকে একটু ভেজে নেব, হালকা হালকা ব্রাউন করে নেব। আমি কিন্তু লবণ হলুদ কিছুই দিচ্ছি না, আমি শুধু আলুটাকেই ভেজে নিচ্ছি। আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেল। আমি এবারে একটু নামিয়ে নেব আলুটা। যেহেতু এটা নতুন আলু, তাই এটা কিন্তু অবশ্যই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু আলুগুলোকে তুলে নিলাম। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি তেল দিচ্ছি। আমাদের কিন্তু ব্যালেন্স করে রান্না করতে হবে, কোনোটাতে বেশি তেল, কোনোটাতে কম তেল। আমি তেলটা গরম করে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেল। আমি কিন্তু আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি হিংটা দিয়ে দিচ্ছি, হালকা একটু নেড়ে নেব। আমি এলাচ আর দারচিনি গুঁড়োটা দিয়ে দিলাম, আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। হিঙের কিন্তু একটা খুব সুন্দর গন্ধ হয়, সেই গন্ধটা আমি কিন্তু আমি পাচ্ছি।
এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এই আলুর দম কিন্তু আপনারা সকালে টিফিনে লুচি পরোটার সাথে খেতে পারেন বা নিরামিষের দিনে রাইসের সাথেও আপনারা এটা খেতে পারেন। সব কিছুর সাথে এটা ভালো লাগে। এই যে আমার কিন্তু টমেটোটা প্রায় ভাজা হয়ে এসেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এক চামচ মতো জিরে বাটা দিচ্ছি, হাতের আন্দাজে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবারে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটাও কিন্তু আমি এক চামচে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো জল দিচ্ছি না। আমি স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে যেরকম খান সেরকম দেবেন। আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবারে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে আমি কখনোই দেব না, এটাতে আমি চামচ ব্যবহার করছি। আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এবারে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নেব দু মিনিট। এই যে আমার মটরশুঁটিটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়।
আর এটা কিন্তু যে কোনো কিছুর সাথেই ভালো লাগে। এবারে আমি একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে দিচ্ছি। আমি ঢেকে দিলাম। আমি কম আছে দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে দশ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি তেজপাতা দুটোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ নতুন আলুর দম। আপনারা চাইলে কিন্তু শুকনো শুকনো খেতে পারেন। আমি একটু রস রস করলাম। এবারে আমি ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি দু মিনিট ঢেকে রাখছি। আমি গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার নতুন আলুর সম্পূর্ণ নিরামিষ দম। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।